ও মায়া গো, আজ গরু গুস্তু, এ কুরবানির গুস্তু খাওয়ান আর ভাল লাগে না। প্রতিদিন খালি গোটঙ্গের গুস্তু রান্দা তো দে। ওই দাদা ভাই, তুমি কি বাজার টাজার করতে না?
হ্যাঁ, আরে বাজার করুন লাইকা, গরুর গোস্ত আছে, গরুর গোস্ত দেখা।
আহ, এটা গুস্তু খাওয়ান ভাল লাগে না।
গরুর গোস্ত খাইবে কুরবানি ঈদ তুই এছাড়া আইবে কি?
কুরবানি গুস্তু খাইতাম না, বত্তাবাজি খাওয়ানোর মন চাইছে,
বত্তাবাজি কামড় মন চাইলে তুই বত্তাবাজি আইবে কই?
খাইতাম না।
না
দেখবা তুমি, দাও, খাইতাম না তোমার গরু গুস্তু।
জায়গা দিই কুরবানি দিছে এত টিয়া পয়সা নাই, তার লেগে এনে বত্তাবাজি করবো। আরে বাপরে,
ও ভাবি, এটা কে তোরারি গরু?
গরু গোস্ত।
আন্নারা বাড়ি তো গরু গুস্তু এইটা খাই না। সবার ঘরে গরু গুস্তু রান্দা তো দিছে, এলাকা জুড়ে গরু গুস্তু। ইটু বত্তাবাজি দেখাইতাম, গুতাছি হারা হারা, কেউ রাঁধছে না। ও বন্ধু, ও সামাদ, ও তোমরা ঘরে কি তার আনছে?
ওই তো না।
কইতা না, এইটু কয়লা কয়লাও না, বলটু না, কয়লাও একটু।
না। না।
তোমার আম্মা কি তার আনছে কইতা না?
না।
মজা দিলে কইবা?
ও।
একটু বাড়তি ধরতে আ তোমার মজা দিতাছি। আয় ধরো, অন কয়লা বন্ধু, কও কও।
গরু আনছে।
তু বেড়া, তোরা ভাই তো গরু গোস্তু, তোরা উদয় মামাটা দিছি দে। চলা দিতে না, দাদা কালা কালা ট্যাং দিলে হয়েছে মাইসের বাড়ি বাড়ি আটতে আটতে।
হুমুন্দি কয় গিরা।
ও জায়দুল ভাই, আ তুমি বাইরে যাও।
হ্যাঁ। হ্যাঁ বই রইছি।
আ তোমরা ঘরে কি তার আনছে?
আমগো ঘরে যার আনছে এটা তোরা কোন যেত না।
বাইনা বাইনা কইলাও কইলাও বাইনা এদিকে কি তার আনছে?
আরে না, কোন যেত না এটা, কোন যেত না। না না, হুম, কারো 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 কইতাছি, খালি তোর লাগি অন্য কিছু রাঁধছি আমার ঘরে।
ভাই তোমার দুটা হাও দোষী কইলাও বাইনা কও কও। আ আমি জানতাম জায়দুল ভাইরা করো, আমি বাবা তোর হারিয়ে আয়াম বাইনা কও।
কেউ রান্ধা আলু দেয়া, কেউ রান্ধা ঝুল, আমার ঘরে হচ্ছে স্পেশাল।
আ জায়দুল ভাই কও ভাই কও।
কারো সবার সাথে আলাদা আমার জিনিস।
দূর বেড়া, আধা ঘন্টা ধরে ফেসাইতেছে, কি রাঁধছে কইলাও।
আরে বেটা হুন এইদিকে কাণ্ড তো এদিক দে।
আহ
আমার ঘরে গরুর গোস্ত কষায় রাঁধছে।
দূর বেড়া, গরু গোস্ত রাঁধছে, এই ডংটা খাইতাম না দেখে বাড়ির তাই আছি, ব্যাগটা হারা ঘুরে আলছি বেড়া। আমরা ঘরে তো দশ বারো দিন ধরে হইতাছে। দূর
আরে আমার ঘরে সবার সাথে আলাদা কষায় রাঁধছে বেটা, একটু লয়ে যা।
মনে কর দশ বারো দিন চলবো, ডং পাইছে।
কি কেন করো আইছ না? যেটা আছেন কাই আলছি, ওহন কাইবা কি দেয়া, ওহন কাইবা কি দেয়া?
হ্যাঁ দাদা ভাই, আমি আয়ালছি, আই দাও।
অনেক খতরনাক লোক।